আমাকে সবাই জমির আইল কাটা বলে ডাকে। আমার 14 গোষ্ঠী এইভাবে জমির আইল কেটে জমি চাষ করছে। শালারা।
শালা, মৌজা ম্যাপে জমির আইল আছে সোজা, আর তুই সেটা কেটে বাঁকা করে দিয়েছিস।
ম্যাপে কি আছে আমার দেখে লাভ নাই। আমার 14 গোষ্ঠী।
আরে শালা, কতদিন সহ্য করব রে? আমার 10 কাঠা জমি 5 কাঠা হয়ে গেছে। ব্রিটিশ আমল থেকে আমার 14 গোষ্ঠী এই
এইভাবে মারামারি খুনাখুনি করে আজ পর্যন্ত কেউ কি লাভবান হতে পেরেছে? আশ্চর্য ব্যাপার! এই যুগে কেউ কি এইভাবে? এই সমস্যা সমাধানের জন্য ডাকুন পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক রেজিস্ট্রেশন এবং লাইসেন্সপ্রাপ্ত জরিপকারী সাহাজুদ্দিন শেখকে।
তিনি মৌজা ম্যাপ, টোটাল স্টেশন, GPS, AutoCAD ব্যবহার করে নির্ভুল জমি জরিপ করেন। এছাড়াও তিনি জমি রেজিস্ট্রি, 100% স্কেলে স্কেচ ড্রয়িং, জমি প্লটিং, জমির সাইট প্ল্যান, হোম লোনের জন্য স্কেচ ড্রয়িংও করেন।
আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7908018।